যদি এই পোশাকের বাইরে থাকেন, আমরা তাদেরকে কথা দিচ্ছি, নিশ্চয়তা দিচ্ছি, কারো উপর জোর খাটানো হবে না।
বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডা. শফিকুর রহমান এক অনুষ্ঠানে বলেছেন, জামায়াত ইসলাম ক্ষমতায় গেলে পোশাক নিয়ে মহিলাদের উপর কোনো ধরনের জোর খাটানো হবে না। তিনি বলেন,
তারপরেও কোনো মা, কোনো বোন যদি এই পোশাকের বাইরে থাকেন, আমরা তাদেরকে কথা দিচ্ছি, নিশ্চয়তা দিচ্ছি, কারো উপর জোর খাটানো হবে না।
সাতক্ষীরা সরকারি উচ্চ বালক বিদ্যালয় মাঠে জেলা জামায়াত আয়োজিত কর্মী সম্মেলনে তিনি একথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন,
ইসলামের প্রতিপক্ষ শক্তিরা অপপ্রচার চালায়, জামাতে ইসলামী ক্ষমতায় গেলে মহিলাদেরকে ঘর থেকে বের হতে দিবে না, আর যদি দেয়ও আস্তে করে এনে জোর করে একটা বুরকা পরাই দিবে, জোর করে পরানো লাগবে না। যে দেশে ইসলাম কায়েম হবে, এদেশের মানুষেরা, মায়েরা আনন্দের সাথেই সেদিন তারা ইজ্জতের জন্য তাদের সম্মানের মর্যাদার পোশাক পরিধান করবে। কারণ এদেশে শুধু মুসলমানরা বসবাস করে না, অন্যান্য ধর্মের লোকেরাও বসবাস করে। তারা যদি ইসলামের সৌন্দর্যে অভিভূত হয়, ইসলাম কবুল করে, সেটা ভিন্ন কথা। তাদেরকে ইসলাম গ্রহণ করতেও কাউকেই বাধ্য করা হবে না।
অমুসলিমদের উপাসনালয়ে পাহারা লাগবে না। ডক্টর শফিকুর রহমান আরও বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ কাজেও নারীদের যুক্ত করেছেন, যুদ্ধক্ষেত্রে নারীদের যুক্ত করেছেন, তাই আমরা তাদের আটকে রাখব না। Mohiuddin Bhuiyan, Anusandhan news.